Hello everyone, welcome back to my channel. আজকে আমি আবার একটা নতুন খেলা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। খেলাটি হলো এই যে দেখছেন টিস্যু পেপার, এই টিস্যু পেপারের ওপরে এই গ্লাসটা, পানি ভর্তি গ্লাসটা রাখা থাকবে, আর বাচ্চারা এইভাবে আস্তে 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 টানবে। আর যে জায়গায় মানে এখানের এই যে খাবার আইটেম রাখা আছে, পানিশমেন্ট রাখা আছে, আর শেষে রাখা আছে একটা 10 টাকার কয়েন। তো যেখানে যে এই গ্লাসটা ছিঁড়ে যাবে, মানে জল পড়ে পড়ে ছিঁড়ে যাবে, সেখানে সেই খেলাটা থেমে যাবে আর সেই প্রাইজটা ওরা পাবে। তাই তো, বুঝে গেছো?
হ্যাঁ।
এটা খেলার জন্য খুব এক্সাইটেড?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে শুরু করি খেলাটা। মাঝে মাঝে একটু সামনে যাবে, হ্যাঁ, আস্তে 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 টানো।
মাহি একদম আস্তে,
খুব ধীরে, খুব ধীরে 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 ধীরে, আরো স্লো, আরো স্লো টানো, আরো slow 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 slow,
আস্তে, জল পড়লেই কিন্তু সেটা তুমি পাবে।
আটাটা কাল পারাতে হবে।
আস্তে আস্তে আস্তে, খুব ধীরে সুস্থে হচ্ছে, আস্তে আস্তে।
হয়ে গেছে।
না না, টানো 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 টানো,
জল পড়লো না একটু?
না, যেখানে ছিঁড়বে সেখানে টানো টানো, আরেকটু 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 টানো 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 টানো
মাহি মাহি যেন না ছেড়ে, হ্যাঁ ললিপপে দিয়েছে।
টানো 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 টানো,
টানো টানো টানো।
ছিঁড়ে গেছে।
শিট, কেন এখানে কেন ছিল না?
এই লেবুটা আমি টিপে দেবো, আমি লেবুটা আমি টিপে দিচ্ছি।
আস্তে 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 আস্তে।
দাও লেবুটা খাইয়ে দাও।
লেবুটা একটু কাটতে হবে, দাঁড়াও। লেবুটা তুমি সব করো না, আমি ঠিক কেটে দেবো।
মাহি লেবু খাওয়ার জন্য প্রস্তুত হও।
আপনি খাওয়ান, আপনি খাওয়ান না।
তুমি খাও না
তো মাহিকে খাওয়াচ্ছি লেবু। মাহি হাঁ করো।
মাহি, দেখে দেখে একটু তাকাও।
পোলিও
এই একটু বেশি করে দিতে হয়।
পোলিও পোলিও আছে। তো ঠিক আছে, এবার আসছে আবির। আবির ধীরে সুস্থে আস্তে আস্তে।
আবির আসতে বাবা,
আবির আবির বলো, আবির আবির বলতে হবে বাচ্চাদের, আবির তার সাথে হাততালি।
সবাই বলো।
আবির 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 আবির।
আস্তে করো করো, হচ্ছে হচ্ছে হচ্ছে, আস্তে।
জোরে আওয়াজ
ও এইদিকে তাকিয়ে আছে,
আটাটা পেলো।
আজান দিচ্ছে।
না স্টার্ট। আজান হচ্ছিল বলে বন্ধ করেছিলাম।
হ্যাঁ বলো বলো, উৎসাহ দাও। আস্তে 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 আবির, হচ্ছে এই তো, বাহ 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 বাহ, হচ্ছে। 10 টাকায়, 10 টাকায় নজর দিতে হবে। আস্তে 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 আস্তে।
আবির মনে হচ্ছে 10 টাকা পেয়ে যাবে।
আস্তে আস্তে টান। এই সবাই বল আবি আবি, সবাই বলতে থাক আবি।
আওয়াজ শুনে ভয় পাচ্ছে মনে হয়।
সাইফের পানিটা ফেলে দিবি।
পড়ছে পড়েছে।
সাইফের জন্য পানিটা পড়লো।
আস্তে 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 আস্তে, হচ্ছে হচ্ছে হচ্ছে,
যা ওদিকে ভালো জিনিসই আছে, ওই দিক দিয়ে ছিললে তারপরে হবে, তাই না?
এই লবণটা পার ফেললে
আবির লবণটাকে পার করতেই হবে।
আস্তে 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 আস্তে। ওরে 10 টাকা 10।
এই 10 টাকা কি হবে? একজন তাহলে পেয়ে যাবে, বাকিগুলো কি হবে? হয়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আবির পেলো ভুজিয়া।
একটা
হাততালি হাততালি হাততালি।
ভালো হয়েছে।
মুছতে হবে না, দেবে।
এই ওটাও তো ভালো খাবার পাগল।
এই তো এই তো এই তো
এই লাইনে দাঁড়া, এই লাইনে দাঁড়া।
ধর্ম চাই।
আর একটু সামান্য একটু জল ভরে দাও,
পাগল হচ্ছে সেই দেখো ওটাকে
হ্যাঁ,
নইলে কিন্তু জল পড়বে না।
এখন কই না
ভর্তি গ্লাসটা হলে জল পড়বে না।
আর একটু গ্লাসটা ভরতে হবে।
প্রাইজ দেখাতে হবে, প্রাইজ দেখাতে হবে। টানবে মিম, উৎসাহ দাও। আবার একদম
B B B B B B
মিম গেছে।
B M
যা হয়ে গেছে।
যা,
টান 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 টান,
টানো
এখনো টানো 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 টানো,
টান টানো টানো,
মিম, টানো, তোমারটা এখনো ছেড়ে নি, টানো।
যতক্ষণ না ছিঁড়বে ততক্ষণ।
হয়ে গেছে।
ছিঁড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তো তোমাকে পানিশমেন্ট পেতে হবে তেঁতুল।
তেঁতুল তেঁতুল তেঁতুল।
লবণ ছাড়া তেঁতুল খেতে হবে তোমায়।
খেয়ে নাও, ওই তেঁতুলটা খেয়ে নাও, হাঁ করো, এই তাকাও।
এদিকে তাকাও ক্যামেরার দিকে,
ঠিক আছে, হয়ে গেছে।
পিছনে দাঁড়া, পিছনে।
কেমন লাগছে তেঁতুল? এবার টানবে আবাবিল। আবাবিল করো ধীরে ধীরে, আস্তে আস্তে।
বল বল বল, চলে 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 চলে, ক্যামেরা হচ্ছে আমার না খেলতে দেবো না এক বাদ কিন্তু।
বলো সবাই, বলো
এই খেলা থেকে আবার আবির বাদ,
আবাবিল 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 আবাবিল
আবির যাও, দাঁড়াও,
বাদ কিন্তু খেলা করবে না, বাদ।
আবাবিল আবাবিল আবাবিল।
না দাঁড়ালে তো হবে না।
হাঁপিয়ে যাচ্ছিস তো।
নাও, আস্তে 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 আস্তে।
আস্তে।
আস্তে আস্তে।
আবাবিল
আবাবিল আবাবিল আবাবিল
তেলটা আটাটা
আর একটু নিয়ে আসলে খাবার।
আবাবিল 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 আবাবিল
না লাস্টে খেলা।
চুপ দে, চুপ কর না বলি, চুপ দে।
আবাবিল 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 আবাবিল।
ওদিকে বলে চুপ দে,
আবাবিল এখন আছে চকলেট সোজা, দেখা যাক কত দূর যেতে পারে, তাই তো?
এখানে এসে বলো, সবাই বলো আবাবিল আবাবিল আবাবিল।
দিক দিয়ে ধরো।
হচ্ছে
তুমি অন্যদিকে না তাকিয়ে ওইদিকে তাকিয়ে ধরো।
চকলেট ক্রস করে আবাবিল এখন পৌঁছেছে
গ্লাসের দিকে তাকাও,
আটা
আটা, দেখা যাক কত দূর যায়।
আটাতে
ভীষণ ধ্যান দিয়ে খেলছে।
খুব মনোযোগ দিয়ে খেলছে কিন্তু।
অত গুটিয়ে নিলে তাহলে তুমি টান।
এইদিকে, এই এখানে রাখো, এই ছাড়ো ছাড়ো, এই জায়গা থেকে এই জায়গায় করো, বুঝেছো?
এখান থেকে যেন আবার না ছিঁড়ে যায়।
তুমি গুটিয়ে তো ছোট করে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার থেকে টানো,
আবাবিল আবাবিল আবাবিল।
চাকা ও জায়গাতেই ঘুরবে।
ওনারা এরকম আস্তে আস্তে করে টান দেবে, কোনো তাড়াহুড়ো না, একদম স্লো
এর বাইরে যেন না যায়।
10 টাকাটা এই পাবে রে,
ভাবে একটু একটু করে গোটাবে।
আবাবিল মনে হচ্ছে 10 টাকাটা পেয়ে যাবে।
অবশ্য পারবে না।
একদম শিওর 10 টাকাটা এই পেয়ে গেল।
হ্যাঁ পারবে, ও ধীরে সুস্থে খেলে।
বাইরে যেন না বাইরে
আর টেবিলে কেউ যেন ধাক্কা দিও না,
একটু দূরে দাঁড়াও,
একটু দূরে দাঁড়াও, টেবিলে কেউ ধাক্কা দেবে না। আবির
টেবিলের কাছে এসো না সহেলি, ধরো তো। হ্যাঁ
ওখানে গিয়ে দাঁড়াও।
আবাবিল, এই তো আবাবিলের হয়ে এসছে অনেকটাই।
আবাবিল
বাহ, এই ললিপপে আছে আবাবিল, ললিপপে আছে। তারপর নামাক।
আর কি হবে,
হ্যাঁ, এখনো টিস্যুতে এখনো জল পড়েনি।
এইখান থেকে নাও।
এবারে পড়ে যাচ্ছে। নামাজ খেতে হবে।
এই জায়গাটা ছাড়ো ছাড়ো, একবার ছাড়ো, এই জায়গায় টানো। হ্যাঁ, এই জায়গায় চাকা টানো।
বললাম না এর বাইরে যেন না যায়।
হ্যাঁ, ওই
কেউ হাতে ইয়ে দেবে না।
এবার নামাক।
এই সবাই মিলে উৎসাহ দিয়ে কেউ উৎসাহ দিচ্ছে না।
আবাবিল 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 আবাবিল
ও উৎসাহটা পছন্দ করছে না, ওই যে চুপ দে,
না,
আবাবিল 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 আবাবিল।
ওই যে চুপ দে। আবাবিল মনে হচ্ছে হয়ে যাবে, আবাবিল মনে হচ্ছে 10 টাকাটা পেয়ে যাবে,
এই তো বাহ,
না পেলে ভুজিয়াটা পেলেও তো
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
তোমার 10 টাকা করে আরো রাখতে হবে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
10 টাকা আরো রাখতে হবে।
নেই আমার আর,
বাহ, সুন্দর টেনেছে।
আরো টানো, আরো ওই পর্যন্ত নিয়ে যেতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই তো টাকাই তো পেয়ে গেছে।
হাততালি।
ও, নাও টাকাটা তুলে নাও, দেখাও ক্যামেরার দিকে দেখাও।
টাকাটা তুলে ক্যামেরার দিকে দেখাও।
10 টাকা, 10 টাকা দিতে। এবার টানবে মিষ্টি। তো মিষ্টি খুবই আস্তে আস্তে টানবে, ঠিক আছে? টার্গেট একদম শেষ অবধি রাখবে, ঠিক আছে? না
বিস্কুট আছে কিন্তু লাস্টে। স্টার্ট।
আস্তে একটু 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 টানো।
মিষ্টি, মিষ্টি, একবার হাততালি দাও।
আবিন 10 টাকা পেয়েছে।
তোমরা একটু পিছনে পিছনে লাইনে লাইনে দাঁড়াও।
ওরা আস্তে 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 জোর হয়ে যাচ্ছে, থামিয়ে দাও আবার থেমে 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 করো।
আস্তে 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 আস্তে
আস্তে একদম আস্তে আস্তে থেমে থেমে টানো। থেমে যা, থেমে যা, থেমে যা, পানি পড়ে যাবে।
বলছো কেন?
একদম আস্তে আস্তে টানো, যেন পানি না পড়ে।
হচ্ছে, হচ্ছে, মিষ্টি, মিষ্টি।
ওই তো, গুড গুড গুড, হবে।
আরে তিনটে পরপর পানি চলে গেছে।
আস্তে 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 জোর হয়ে যাচ্ছে।
আস্তে, বেশি গতি হয়ে যাচ্ছে।
আস্তে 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 আস্তে,
অত গতিতে টানলে তো জল পড়ে যাবে।
তোমার টাইম থাকবে শেষে।
টার্গেট এখানে।
কোনো তোমার টাইম বাধা নেই, তুমি ধীরে ধীরে করো।
আর তাকিয়ে থাকবে গ্লাসের দিকে, একদম ফোকাস গ্লাসে।
ওরা আস্তে আস্তে যান।
হচ্ছে, হচ্ছে। তোমরা কেউ লাইনে দাঁড়াচ্ছ না, খেলা থেকে বাদ হয়ে যাবে কিন্তু।
আমি এদিকে
আস্তে আস্তে আস্তে।
বাবা নুনটা পার কর।
ও ঝটপট করছে, ঝটপট করছে একদম।
একদম আস্তে, হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা নেই।
শেষে শেষে একদম শেষে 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 হয়ে গেছে।
এবার সব ভালো খাবার আছে, আর অসুবিধা নেই।
ইয়ে, থেমে যাও, হয়ে গেছে।
আর একটু পানি চাপিয়ে দাও। একবারও পানিই পড়েনি বলো মা।
তুমি যাচ্ছ হ্যাপি হ্যাপি বিস্কিট।
পানি কমে গেছে তাই।
আর পানি দিয়ে দাও।
হ্যাঁ
তাহলে দাও সবাই,
আবির, এটা খাচ্ছি।
এবার টানবে ঈশানি। ঈশানি ধীরে ধীরে, হ্যাঁ
ঈশা একদম আস্তে,
কেউ যেন
এইরকম ধীরে ধীরে,
একদম আস্তে,
ধাক্কা দেবে না।
একদম একদম আস্তে আস্তে।
থেমে থেমে টানবে।
এই জায়গায় চলে যাচ্ছে তো, এই জায়গায় যেন না যায়। দাঁড়াও দাঁড়াও,
ওখান থেকে টানতে হবে।
ও জায়গাতেই রাখবে। দেখো গ্লাস একবার, হাত একবার। সবাই বলো ঈশানি, ঈশানি।
ঈশা আস্তে, ঈশা আস্তে,
এবার তিনটে বারবার পানি
ঈশা আস্তে।
আস্তে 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 আস্তে।
ঈশানিরও এসে যাবে।
ঈশানিও পাবে হ্যাপি হ্যাপি।
ঈশানি ভুজিয়া বিস্কিট। ও ভালো খেলছে।
বিস্কুট একদম লাস্ট হয়ে যাবে।
Biscuit biscuit. ইয়ে, তুমি পেলে হ্যাপি হ্যাপি বিস্কিট।
হ্যাপি খেয়ে
এবার খেলবে আরবিয়া। আস্তে আস্তে টানবে, ঠিক আছে? খুবই আস্তে আস্তে।
ও পারবে বাবা, ও বড়। আরো বিয়া, আরো বিয়া।
আরো বিয়ান নাই, কেউ যেন ধাক্কা দিও না।
তেঁতুলিয়া এসে দাঁড়িয়েছে। খাচ্ছে না, খেতে না, ঘুম ঘুম হয়নি মানে।
একবারে গলা ব্যথা।
এই চুপ আর না,
পুরোটা চলে গেলে কি হবে?
কে যাবে লাস্টে গিফটটা?
Last price. ও আচ্ছা, লাস্ট দেয়া।
যেটাতে ছিঁড়ে সেটা পাবে।
প্রথমে 10 টাকা দিয়েছে, আর নেই বলে তাই।
কথা শুনছো না তো?
হ্যাঁ হ্যাঁ।
সব কিছু আবার ধরছে না।
তিনটে পরপর পানিশমেন্ট।
না, এই পানিশমেন্টটা ক্রস করতে পারলে খাবার আছে। ভীষণ ধ্যান দিয়ে খেলছে।
খাবারটা কম দেয়, এগুলো বেশি।
খুবই মনোযোগ সহকারে খেলতেছে,
ও একদম বড় বুদ্ধি আছে।
দেখছো মামার খালে তা তো বোঝা যাচ্ছে না।
এই আরবের চোখ দেখে একটু, ও চোখটা একটু দেখো, দিকে যাচ্ছে না।
দাঁত দেখে ভয় পাচ্ছি।
পুরো গ্লাসের দিকে।
গ্লাস দেখে ভয় পাচ্ছি।
আচ্ছা ওরাও তো একটু দেখবে।
লাইন এরকম হয়ে গেছে, লাইনটা একবার দেখাও।
আচ্ছা ওরা একটু দেখুক।
এবার আরে বিয়ার নাম বলো কি
না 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 না, বলতে হবে না, কানে বাজছে, থাক।
প্রথমে একটু বলবে, তারপর চুপ করে যাবে।
ওটা কি লবণ নাকি আটা?
হ্যাঁ
লবণ খেতে হবে।
নুন আটা সব রয়েছে। লবণ একটু হাতে দেবো, এক খাবলা করে খাবে।
হয়ে যাবে, হয়ে যাবে,
আর বিয়া হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে। আর বিয়া
ওই তো না
বাস না,
হয়ে গেছে, ব্যাস।
না, ওদিকে আর নেই তো কিছু।
আর বিয়া পেলো একটা ভুজিয়া।
মামা ভুজিয়া,
খুশি?
হাতালি হাতালি।
সবাই হাততালি দাও।
সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, আরে হাততালি দাও।
আরে
এবার খেলবে সাহিল, ধীরে ধীরে টানবে। হ্যাঁ, মামা ভুজিয়া নিতে হবে, মামা ভুজিয়া।
ওটা মিমি ভুজিয়া।
তাই
বলো সাহিল সাহিল সাহিল।
হ্যাঁ ওটা মিমি আছে, একটাতে মিমি হয়েছে, একটা মামা ভুজিয়া।
এটা মামা ভুজিয়া।
এটা মামা আছে, আর একটা মিমি, এটা ছোট প্যাকেটটা তোমার।
হ্যাঁ,
মাহিটা তেঁতুল পেয়েছে না?
না, লেবু
লেবু
না না, একভাবে
না, বলো বলো বলো।
না, স্টার্ট।
চলে যাবে
এবার থেমে যাও,
পানি একদম ইয়ে ভরাট করে দিতে হয়, তাহলে পড়ে যায়।
পানি দিতে হবে একটু বেশি।
হুম
এরকম করে ঢাললে হবে না, এরকম অন্য একটা গ্লাসে করে এনে।
না, তোমার টেবিল উঁচু নিচু আছে না, সমান না তো টেবিল।
হুম।
আর ওই ঢালু পানি পুরো কানাই কানা, ওই সাইডে ঢালু, ওই সাইডে একটুখানি।
কানাই কানাই আছে, এক কারো যদি পড়ে যায় তারপরেই চেঞ্জ করবা। কি হচ্ছে, ক্যামেরায় উঠে যাচ্ছে কিন্তু তোমাদের ঝামেলা।
এই
এ চিকু কান্দে দোয়া করতেছে।
ওই তো সাহিল, হবে হবে।
হচ্ছে হচ্ছে।
জগটা উঠে গেছে।
আরে খেলা করতে করতে চিকুর কপালে একটু কপালে একটু কপালে চিকু দোয়া করতেছে এইবার।
সাহিল কেমন টানছে, এগোচ্ছেই তো না।
হ্যাঁ,
অনেক টাইম অনেক টাইম অনেক টাইম
মনে হয় বড়, মনে হয় বড় হবে। বাচ্চাগুলো সইছে না।
আরো তাড়াতাড়ি। তোর বেলায় তো আমি বলেছিলাম আরো তাড়াতাড়ি।
আসে এই ইশারি, টেবিলের সামনে একটা প্যাকেট আছে না,
বারবার
আমাদের বলতো ভারতের রাজধানী পশ্চিম মেদিনীপুর।
এটা ভিডিওতে সেরা হবে।
না না, আর তুমি বললেই হবে না, বলেছিলে, বলে তো ছিলে।
হয়ে গেছে, ঠিক আছে, থেমে যাও, থেমে যাও।
তুমি পেয়ে গেছো, পেয়ে গেছো, বাস।
তুমি পেয়ে গেছো মামা ভুজিয়া।
বাবা, অত স্লো, অত স্লো কাজ করলে হবে?
এই গেম।
মাহি স্টার্ট করো। মাহি আবার একটা চান্স পেলে চান্সটা কাজে লাগাও, ওই মামা ভুজিয়া পর্যন্ত নিয়ে যেতে হবে। তোমার কিন্তু বেশি গতি হয়ে যাচ্ছে।
এই দাঁড়া, ঠেলাঠেলি করিস না।
আস্তে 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 আস্তে। মাহি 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 মাহি, হবে মাহি
হলো না।
যে এই পর্যন্ত নিয়ে যাবে
আস্তে আস্তে মাহি, আস্তে আস্তে,
আস্তে আস্তে, একদম আস্তে আস্তে টান।
মাহি বেশি তাড়াতাড়ি টানছে। এই মাহি বেশি তাড়াতাড়ি টানো না, আস্তে আস্তে আস্তে।
মাহি আস্তে আস্তে, একটু আস্তে
সবাই দেখো নি কেমন আস্তে আস্তে টেনেছিল।
জোরে টেনে দেবে এতক্ষণ। হ্যাঁ ভাই, জলটা হঠাৎ
তাতে কি
বন্ধ কর, তারপরে
আস্তে আস্তে, হচ্ছে হচ্ছে।
ভাই তুই পুরো আস্তে টানবি, কারোর কথায় ধ্যান দিবি না, তুই গ্লাসের দিকে ধ্যান দে, ভাবি গ্লাস থেকে জল পড়বে না।
ভাই এবার ফেলে দে।
হ্যাঁ, গ্লাসের দিকে ধ্যান দাও।
আস্তে আস্তে থেমে, আবার থেমে যাবি, থেমে গিয়ে আবার টানবি।
আস্তে আস্তে।
একভাবে টেনো না বাবা, একটু থামো, থেমে আবার টানো।
এই আবি, তুমি একটু পিছন থেকে সরে যাও।
ভাবছি চকলেট নিবি।
তা কি বাবা সবার বলা যায়, আদরে ডাকো তোমার।
বল
তুমি আর ফাটিমা একটু যাও না ওদিকে।
এ লবণ আছে কিন্তু, বুঝিস কিন্তু ভালো করে।
মাহি আসতে।
আস্তে, পুরো আস্তে।
হ্যাঁ এরকম আসতে
আরো আস্তে।
মাহি ভুজিয়া পর্যন্ত নিয়ে যেতেই হবে।
আর এইটা এই পর্যন্ত গুটিয়ে নে, গুটিয়ে নে। মাহি আরো আস্তে।
মাহি আরো আস্তে, মাহি
আস্তে,
মাই লিপস্টিক পর জিন্স প্যান্ট হয়ে গেলে মাই লিপস্টিক মনে হয়ে যাবে।
মাহি কালকে লিপস্টিক পরেছিল।
মাহি আরো আস্তে, আরো আস্তে। তুই এটা এই জায়গায় রাখবি।
গুটিয়ে খাবো ওটা।
আরেকটু। হ্যাঁ গুটিয়ে নে, গুটিয়ে নে।
ওই তো হয়ে গেছে।
আরেকটু হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
মাহি যা টানছিল না, ও পড়েই যেত।
মামা হয়ে গেছে।
মাহি পেলো মামা ভুজিয়া।
ঠিক আছে। আমি
হ্যাঁ, এবার আবির খেলবে, একটু ক্যামেরাতে বলো।
আবির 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 আবির, তোকে তেল খেতে হবে, নাহলে পারবি না তুই। তোকে একটা একটা
বাস, এই দেখো, দাঁড়া, বলেছিলাম এটা পারবে না, সেই মূলো সবজি খেতে পারবে না এরা, ওই পানিশমেন্ট।
হ্যালো
না না, আর একটা খেলা আছে, ওই চোখ বন্ধ করে দিতে হবে, সবজি রাখতে হবে, 5 রকম জিনিস রাখতে হবে,
ও আচ্ছা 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 আচ্ছা, তাই
বুঝবে।
কোনটা জিনিস নাম বলতে হবে।
ঝাল।
সরি না হবে বেরালে কখন বলতো তুই মরে যাও।
আবির আবির চলে এসেছে, চলে এসেছে আবির।
তুমি বলে বলতে পারছো না, যাও। বুঝতে পারছি তাও যাচ্ছে না, বুঝলি?
লিপস্টিক
এই পড়ে গেছে, পানি পড়ে গেছে।
না না, রাখতে তো
ছেড়ে নি তো, ওই পাশ দিয়ে ছিটতে হবে।
না
হয়ে গেছে, হয়ে গেছে।
আবার একটা নিবি।
আরে তো দুটো
আমি মামা ভুজিয়াটা ক্যামেরায় দেখাও, তুমি কি পেয়েছো।
মামা বুঝো দুটো
ঠিক আছে, এবার কি আছে তুমি?
এটা ভিজে গেছে।
এবার ললিপপটা দাও শেষে, শেষে ললিপপটা দাও।
এবার জল তো দিই, জল পড়ে ফেলছি।
হ্যাঁ, এবার জল দাও।
এবার একটু দাও।
ওভাবে এবার সবজি নিয়ে এসে যা।